এদিকে বন্ধুরা, আমাদের এই ঘরটায় নিচে শুরু করা হয়েছে, এখন পুরো কমপ্লিট করা হয়নি। জিনিসপত্র সব এলোথেলোভাবে পড়ে আছে, কিছু গুছানো হয়নি। এটা একটা বড় হল ঘর, আর এটা এই যে খাওয়ার ঘর। আর এটা রান্নাঘর। সবে তৈরি হয়েছে, এখন অনেক কিছু বাকিও আছে। এই যে এখন গ্যাস ওভেন টোভেন এখানে বসানো হয়নি। আর এই পাশে যে এটা বাথরুম তৈরি করা হয়েছে। আর এখানটায় গিজার বসানো হবে, তার জন্য পয়েন্ট তৈরি করা আছে। এটা তো কুমোর পায়খানার জন্য। এই হ্যান্ড শাওয়ার।
বন্ধুরা, এটা গেল আমার নিচের ঘর। এইটা আমার বাইরের মেন গেট। এই যে আমি এবারে দোতলায় উঠছি। উঠে এই সাইডে আমার একটা বাঁ সাইডে ঘর আছে, আর এর নিচে একটা রুম আছে সিঁড়ির পাশে, এই রুমটা। এই যে আমার সিঁড়ির নিচে, ওটা আমার ছেলের সাইকেল। এবার আমি সিঁড়ি থেকে উপরে উঠে যাচ্ছি। বন্ধুরা, এই ঘরটা আমি থাকি, এই ঘরে। এই ঘরটা আমি থাকি। আর চলুন আর অন্যগুলো দেখাই ঘুরে ঘুরে। এইটাই উপরে এটা খাওয়ার ঘর। এটা উপরে আমার খাওয়ার ঘর। আর এটা আমার বাথরুম।
এটা বাথরুম দরজা। আর এটা আমার রান্নাঘর, আপনারা তো দেখেছেন আমি এই রান্নাঘরে রান্না করি। এটা তো আমার রান্নাঘর, আপনারা দেখেছেন। আর এই গ্যাসটা আমি আগে রান্না করতাম, এই গ্যাসটায় খারাপ হয়ে গেছিলো, ওই জন্য এটা এখন খুলে চাপা দিয়ে রেখেছি। এখন এই গ্যাসেতে আমি রান্না করি। এটা আমার পুরো এই বারান্দা, এটা এই ঘর। আর এই ঘরটা আমার ছেলে থাকে। এখন ঘরের অনেক কাজ বাকি আছে আমার, পুরো কমপ্লিট হয়নি। বন্ধুরা, এখান থেকে আমার পুরো মেন গেটটা দেখাচ্ছে, বাইরের মেন গেট। ওই মিস্ত্রি এসছে, একটা মিস্ত্রি। আর আপনারা তোমার ঠাকুর ঘরটা তো অনেকবার দেখেছেন, কেন আমি ঠাকুর ঘরের ছবি অনেক ছেড়েছি। এটা আমার ঠাকুর ঘর। এখন আপাতত এখানেই পূজা করি। আর মন্দির আমার উপরে তৈরি হচ্ছে, কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের তখন ওটা মন্দিরের ওইটা দেখাবো।
আর গোপাল সোনার দেখো, আর গোপাল সোনা সিংহাসনে, রাজ সিংহাসনে বসে আছে রাজার বেশে। দেখো, আমি জন্মদিনের জন্য এখানে সাজিয়েছিলাম, এই সব খুলে পড়ে গেছে। আর যে রথ বার করেছিলাম সেই রথ ওই যে। আর সব ঠাকুরের ওই যে মশারি থাকা, আর ঠাকুরের সব জিনিসপত্র। ঠাকুর ঘরটা তো আপনারা অনেকেই দেখেছেন আমার। আমার জানলা থেকে একটু বাইরের ভিউগুলো একটু দেখাচ্ছি, ঠাকুর ঘরের জানলা থেকে। বন্ধুরা, আমার তো পুরো বাড়িটা আপনাদের দেখালাম, আর শুধু বাকি রইল আমার মন্দিরটা। আমি মন্দিরটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের দেখাবো।